ফ্রিজে অনেক দিন ধরে পেঁপে পড়েছিল, তবে ঘরে কেউ পছন্দই করে না পেঁপে খেতে, তাই ভাবলাম এটা দিয়ে কি বানাই কি বানাই। ব্যাস, যেই না ভাবনা অমনি তোড়জোড় শুরু হয়ে গেল। এমন কিছু বানাবো যাতে কেউ খেয়ে বুঝতেই পারবে না পেঁপে খাচ্ছে না অন্য কিছু খাচ্ছে। দেখো সেই মতন আমি বানানো শুরু করে দিচ্ছি। পেঁপেটাকে ফার্স্টে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে টুকরো করে নেব। দু টুকরো করে নিলাম। আর দেখেছো ভেতরে কত বীজ, এবার বীজ টিজ সব ছাড়িয়ে ধুয়ে ফুয়ে আরও দুটো টুকরো করে নিলাম, চারটে টুকরো করে নিয়েছি। এবার আমি এটাকে ঘষে নেব, খুব ভালো করে ঘষে নেব। এরকম একটা গ্রেটার নিয়ে নেবে, এই গ্রেটার দিয়ে ঘষে নেবে। খুব পাতলা পাতলা ঘষা হয়ে যায়, আর এইভাবে ঘষে করলে কিন্তু এটা তাড়াতাড়ি নরমও হয়ে যায়। দেখো আমার ওটা পুরো ঘষা হয়ে গেছে। এবার আমি রান্নাটা বসিয়ে দিই। একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তারপরে আমি চারটে বড়ি ভেজে নেব। আমার পেঁপেটা তো কম, সেই জন্য আমি চারটে বড়ি নিয়েছি। তোমাদের পেঁপের অ্যামাউন্টটা বেশি হলে তোমরা বেশি বড়িও দিতে পারো। দেখো বড়িগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। আর গ্যাসের আঁচটা মাঝারি করেই কিন্তু ভাজতে হবে, নাহলে কিন্তু বড়িগুলো পুড়ে যেতে পারে। ব্যাস ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, তার সাথে মৌরি আর কালো জিরে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ একদম সামান্য করে দিয়েছি। এবার দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। সবগুলো একসাথে নাড়াচাড়া করে খুব ভালো করে ফোড়নটা রেডি করে নেব।
কটা আছে?
ছোট ছোট টুকরো করে নিয়েছি মাঝারি সাইজের আলুটা। এবার ওই তেলের মধ্যেই ভেজে নেব। একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। দেখো আলুটা কিন্তু আমার ভাজা হচ্ছে, খুব ভাজবো না ফার্স্টের দিকে। তার মধ্যে আমি আদা থেতো করে রেখেছিলাম, ওটা হাফ চামচ মতন দিয়ে দিলাম। এবার একসাথে আলুর সাথে নাড়াচাড়া করব। এবার দেখো হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদই দেবে, নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, পরে আর নুন দেবো না। দিয়ে এবার আমি আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। সবগুলো একসাথে নাড়াচাড়া করলাম। এবার আমি আস্তে আস্তে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে একসাথে নাড়াচাড়া করব। এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু আলুটা নরমও হয়ে যাবে, আবার ভাজাও হয়ে যাবে। এবার সামান্য একটু হিং দিলাম, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, তবে আমি দিলাম কারণ নিরামিষ রান্না আর হিংটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এবার আমি যেই পেঁপেগুলো আর কি গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার পালা হলো ভাজার। খুব ভালো করে গ্যাসের আঁচটা মাঝারি করে তেলের মধ্যে পেঁপেটাকে ভেজে নেব। খুব ভালো করে কিন্তু ভাজতে হবে জানো তো, আর যদি ভাজাটা ভালো না হয় তাহলে কিন্তু পেঁপে পেঁপে ভাবটা যাবে না। দেখো তিন চার মিনিট আমি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব।
এটা খেতে কিন্তু খুব ভালো হয়। এবার আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতন ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। পাঁচ মিনিট পর আবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তোমরা এটা বাড়িতে রান্না করে খাবে, এইভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে। যারা পেঁপে খেতে পছন্দ করে না তারাও কিন্তু বুঝতে পারবে না এটা কি খাচ্ছে। এবার আমি এখানে জল দিয়ে দেবো, বেশি না, সামান্য জল দিলেই হবে। আমি এখানে ছোটো কাপের এক কাপ মতন জল দিয়েছি। জল দিয়ে একটু এরম করে নিয়ে আমি ঢেকে রাখবো। পাঁচ মিনিট মতন ঢাকবো। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এবার আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবো। পেঁপে কিন্তু আমার অলমোস্ট নরম হয়ে গেছে। এইভাবে কাটার জন্য নরম হতে কিন্তু বেশি টাইম লাগে না। এবার আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। সবগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি আবার নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু কিছু সময় ধরে আর কি নাড়াতে হবে। এবার আমি চিনি দিয়ে দিলাম, হাফ চামচ মতন চিনি দিয়েছি। এবার পুরো শুকনো শুকনো এটাকে করে ফেলতে হবে, যেন এতটুকু জল না থাকে। শুকনো শুকনো করলেই কিন্তু খেতে ভালো লাগবে। ব্যাস, রেডি।